হরে কৃষ্ণ হরি বোল। ভক্ত সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটি তথা মানিকগঞ্জ গৌর গোবিন্দ সেবা সংঘের পক্ষ থেকে সবাইকে কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা। মানিকগঞ্জ গৌর গোবিন্দ সেবা সংঘের তারক ব্রহ্ম মহানাম যজ্ঞে ভক্ত সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সহসভাপতি আমার শ্রদ্ধেয় দাদা, আমার বন্ধু দেবাশিস চন্দন, উনি আসছে এখানে কীর্তন শোনার জন্য। তো এই দাদা আমার যারা সাধুগুরু বৈষ্ণব আছেন তাদের উদ্দেশ্যে দাদা কিছু বলবেন
সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি হরিরামপুরের আন্দারমানিকে গৌর গোবিন্দ সেবা সংঘের উদ্যোগে ষোলো প্রহারব্যাপী শ্রী শ্রী তারক ব্রহ্ম মহানাম যজ্ঞ অনুষ্ঠানে উপস্থিত হয়েছি।
জুড়ে।
এখানে অগণিত সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দ আছে, তাদের চরণ ধুলি এই পাপীর অঙ্গে লেপন করার উদ্দেশ্য নিয়ে এখানে এসেছি। গৌর গোবিন্দ সেবা সংঘের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধাভাজন দাদা, ভক্ত সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সম্মানিত সহসভাপতি বাবু নিতাই হালদার দাদা এবং ভক্ত সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সম্মানিত সহসভাপতি গৌর গোবিন্দ সেবা সংঘের সম্মানিত সাধারণ সম্পাদক বিপ্লব বিশ্বাস দাদা, ভক্ত সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক পলাশ হালদার এবং গৌর গোবিন্দ সেবা সংঘের প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক। আজকে এই সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি অঙ্গে লেপন করার উদ্দেশ্য নিয়ে এসেছি। এখানে অগণিত সাধুগুরু বৈষ্ণবগণ উপস্থিত রয়েছে। আপনারা যারা এই লাইভটা উপভোগ করছেন তাদের সকলের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, আপনারা অতি দ্রুত এই সাধুগুরু বৈষ্ণব সঙ্গে এখানে চলে আসুন। আন্দারমানিকে আপনার মনের আত্মতৃপ্তি হবে। যে কয়েকটা এক নামের দল এখানে বায়না করে আনা হয়েছে, বাংলাদেশের সুনামধন্য কীর্তনিয়া দলগুলি এখানে রয়েছে। আপনারা আপনারা সবাই দ্রুত এই লাইভটি যারা দেখছেন আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা দ্রুত এই আঙ্গিনায় চলে আসুন আন্দারমানিকে। মনের আত্মতৃপ্তি লাভ হবে, অগণিত সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ হবে। আমরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে এই সাধুগুরু বৈষ্ণব সংঘ করার উদ্দেশ্য নিয়ে ভক্ত সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটি প্রত্যেকটা অনুষ্ঠানেই উপস্থিত হয়ে সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি পাওয়ার জন্য আপনারা সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন। এবং এবছরের প্রথম গৌর গোবিন্দ সেবা সংঘ যে উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে প্রথম বছর আজকে প্রথম দিন আরম্ভ হয়েছে, আপনারা সবাই আশীর্বাদ করবেন। এই গৌর গোবিন্দ সেবা সংঘ যেন সম্পূর্ণ মানিকগঞ্জ জেলায় হতে পারে এবং সকলের কাছে সুপরিচিত হতে পারে। আপনারা সবাই আশীর্বাদ করবেন। দ্রুত আপনারা এই কীর্তন অঙ্গনে চলে আসবেন এই আশা ব্যক্ত রাখি। আপনাদের সকলের রাতুল চরণে সহস্র সহস্র কোটি প্রণাম রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাই।
হরি বল, হরি বল।
Krishna।